দর্শক, দেখানোর চেষ্টা করছি পুলিশ আহ পুলিশ আবারও তাদেরকে জল কামান নিক্ষেপ করছে। এমপিভুক্ত যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু আন্দোলন করছিলেন প্রেস ক্লাবের সামনে। প্রেস ক্লাবের সামনে আন্দোলনের সময় তাদেরকে বারবার পুলিশ চেষ্টা করছিল সরিয়ে দিতে, কিন্তু পুলিশ বারবার ব্যর্থ হওয়ার পর টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছিল। এরপরও কিন্তু আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পারেনি পুলিশ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশ জল কামান নিক্ষেপ করছে, আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। জল কামান নিক্ষেপ করে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন পুলিশ। আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়ি লক্ষ্য করে একটি ইট ছোড়া হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে পুলিশ বারবার তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও কিন্তু এই এমপিওভুক্ত শিক্ষকরা ছড়িয়ে ছিটিয়ে যাওয়ায় তারা কিন্তু এই প্রেস ক্লাবের সামনে থেকে সরে যাচ্ছেন না এবং তাদের আরেকটি অংশ কিন্তু আমরা দেখতে পেয়েছি তারা শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় চলে গিয়েছিলেন এবং তারা ইতিমধ্যে ছুটাছুটি করছেন। আমরা দেখতে পাচ্ছি ছুটাছুটি করছেন যে এমপিওভুক্ত শিক্ষকরা। পুলিশের সাথে আবারও ধস্তাধস্তির ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুলিশ একদিকে তাদেরকে টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড সহ জল। দর্শক, দেখানোর চেষ্টা করছি পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এমপিও ভুক্ত যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু সকাল থেকে এই প্রেস ক্লাবের সামনে আন্দোলন করে আসছেন। তারা তাদের যে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সহ তারা বিভিন্ন দাবিতে কিন্তু প্রেস ক্লাবের সামনে তারা দাঁড়িয়েছিলেন এবং পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা সকাল থেকেই কিন্তু চলমান রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই পুলিশ তাদেরকে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করেছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি ইট পাটখেল ছোড়া হচ্ছে। যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন শিক্ষকদের এক পক্ষ কিন্তু পুলিশের উপর ইট পাটখেল ছুড়ে মারছেন। আমরা দেখতে পাচ্ছি যে ইট পাটখেল ছুড়ে মারছেন পুলিশের উপর। এমপিওভুক্ত শিক্ষকদের কেউ কেউ ইট পাটখেল ছুড়ে মারছেন পুলিশের উপর এবং পুলিশ বারবার তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও কিন্তু ব্যর্থ হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কয়েকজনকে ধরেছেন পুলিশ এবং তাদেরকে আটক করে নিয়ে যাওয়ার চেষ্টা।
এখন আর আমাদের পনেরো পার্সেন্ট কোনো দাবি নেই, বিশ পার্সেন্ট কোনো দাবি নেই। আমাদের এখন দাবি একমাত্র জাতীয়করণ। জাতীয়করণ ছাড়া আমরা যাব না, যাব না, যাব না। যদি জাতীয়করণ না হয়, যতদিন জাতীয়করণের ঘোষণা আসবে না ততদিন পর্যন্ত আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান তালা।
দর্শক, দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে কিন্তু প্রেস ক্লাব চত্বর থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পুলিশের সাথে এমপিভুক্ত যারা শিক্ষক রয়েছেন, যারা আন্দোলন করছিলেন প্রেস ক্লাবের সামনে, তাদের তাদের যে বাড়ি ভাড়া বাবদ যে ভাতা এবং চিকিৎসা ভাতা সহ তারা বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে সকাল থেকেই অবস্থান কর্মসূচি পালন করছিলেন। এর মধ্যে পুলিশ তাদের একটি প্রতিনিধি দলকে মন্ত্রণালয়ে নিয়ে যায় এবং সেখানে তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে জাতীয় শহীদ মিনার এলাকায় যাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং তাদের একটি অংশ জাতীয় শহীদ মিনার এলাকায় চলে যায়, কিন্তু আরেকটি অংশ তারা থেকে যায় এই প্রেস ক্লাব চত্বরে এবং প্রেস ক্লাব চত্বরে থেকে যাওয়ার কারণে তাদেরকে বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পুলিশ এবং পুলিশ বারবার তাদেরকে সাউন্ড গ্রেনেড টিয়ার শেল নিক্ষেপ করে তাদেরকে সরানোর চেষ্টা করলেও কিন্তু সরাতে পারেনি। পরবর্তীতে পুলিশ আবারও তারা আমরা দেখতে পেয়েছি যে জল কামান নিক্ষেপ করছে পুলিশ, আবারও জল কামান নিক্ষেপ করে সরানোর চেষ্টা করছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যে প্রেস ক্লাবের সামনে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পুলিশ পুলিশের সাথে আন্দোলনকারী যারা রয়েছে তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কয়েক দফায় ঘটে গেছে এবং পুলিশ তাদেরকে বারবার এই প্রেস ক্লাব চত্বরটি ছেড়ে দেওয়ার কথা বললেও কিন্তু ছেড়ে দিচ্ছেন না। আমরা দেখতে পাচ্ছি যে এমপিভুক্ত শিক্ষকরা তারা বিভিন্ন বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছেন এবং কিছুক্ষণ পরপরই আসলে পুলিশের সাথে তাদের যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা সেটি চলমান রয়েছে এবং এর আগে আমরা দেখেছি পুলিশের উপর তারা ইট পাটকেল নিক্ষেপ করে কিন্তু তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন এবং পরবর্তীতে পুলিশ তাদেরকে সরানোর জন্য বারবার চেষ্টা চালিয়ে গেলেও কিন্তু তাদেরকে সরাতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি কিছু অংশ কিন্তু প্রেস ক্লাব চত্বর ছেড়ে চলে গেলেও আরেকটি অংশ তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং পুলিশের সাথে আবারও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু চলমান রয়েছে। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সময়ের আলোর ফেসবুক লাইভে। দর্শক, দেখতে পাচ্ছেন পুলিশের সাথে আবারও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু ঘটেছে এবং এই একজনকে ইতিমধ্যে আবারও আটক করেছে পুলিশ। আহ পুলিশ তাদেরকে ধাওয়া করছে এবং অপর দিক থেকে তারা আবারও আহ ফিরে আসছেন এবং তারা বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যাওয়ার কারণে কিন্তু তাদেরকে সরানো যাচ্ছে না। পুলিশ তাদের উপর টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেও কিন্তু সরাতে পারছে না।
সকাল থেকে কিন্তু এমপিওভুক্ত শিক্ষকরা এই প্রেস ক্লাব চত্বরে তারা অবস্থান কর্মসূচি পালন করছিল। তারা তাদের দাবিগুলো নিয়ে এখানে দাঁড়িয়েছিলেন এবং তারা বলছেন যে তাদের যে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সহ বিভিন্ন দাবি নিয়ে কিন্তু তারা এখানে এসেছিলেন এবং পরবর্তীতে তাদের একটি প্রতিনিধি দল মন্ত্রণালয়ে গিয়ে কথা বলার পর সেখান থেকে তাদেরকে নির্দেশনা দেওয়া হয় যারা তারা যাতে তারা যাতে শহীদ মিনার এলাকায় চলে যায়।
সম্মানিত শিক্ষকবৃন্দ,
ইতিমধ্যে একজন আরেকজনকে আটক করা হয়েছে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
গাড়ি টান দাও, গাড়ি টান দাও, গাড়ি টান দাও।
ছেড়ে দেওয়া হয়েছে তাকে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, দেখানোর চেষ্টা করছি, পুলিশ বারবার তাদেরকে এই প্রেস ক্লাব চত্বরটি ছেড়ে দেওয়ার কথা বললেও কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পুলিশ বারবার তাদেরকে এই জায়গাটি থেকে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশ তাদের উপর টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেও কিন্তু তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং পরবর্তীতে পুলিশ তাদেরকে জলকামান নিক্ষেপ করে ছত্রভঙ্গ করার চেষ্টা করে এবং তাদের একটি তাদের একটি অংশ কিন্তু চলে যায় জাতীয় শহীদ মিনার এলাকায় এবং তাদের কয়েকটি ভাগে বিভক্ত হয়ে যাওয়ার ফলে তাদের আরও কিছু অংশ আসলে প্রেস ক্লাবের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং সেখান থেকে তাদেরকে সরানোর চেষ্টা করছে পুলিশ। আপনাদের জানিয়ে রাখি, এমপিওভুক্ত শিক্ষকরা তাদের দাবি নিয়ে কিন্তু তারা এই প্রেস ক্লাব চত্বরে সকাল থেকেই অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা বারবার বলছেন যে তাদের দাবি মেনে না নেওয়া হলে তারা এই প্রেস ক্লাব চত্বরটি আসলে ছেড়ে কোথাও যাবেন না।
আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাথে আবারও কিন্তু উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে এবং থমথমে পরিস্থিতি বিরাজ করছে প্রেস ক্লাব চত্বরের সামনে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সময়ের আলোর ফেসবুক লাইভে।